ও তো সবাইকে জানাই জুম্মা মোবারক। আর আজকে বারোটা থেকে বাইরে অনেক বৃষ্টি, আমি ঘুম থেকে উঠেই দেখি অনেক বাতাস হচ্ছে। তো এই কারণে আমি আমার রেড ডেভিল এক্সকে ছাদে উপর রেখে আসি। আর রেড ডেভিল এক্স হচ্ছে আমার সাইকেলটা। তো এখন চলো যে সাইকেলটা কীভাবে কতটুকু ক্লিন হয়েছে। সাইকেল অনেক ময়লা হয়েছিল, তো আমি ছাদের উপর চলে আসি। তো চলো সাইকেলটা দেখা যাক সাইকেলটা কতটুকু ক্লিন হয়েছে। তো এই যে আমার সাইকেল এখানে, তো দেখতে পাচ্ছ তোমরা আমার সাইকেলটা অনেক ভালোভাবে ক্লিন হয়েছে। তো আমি আর একটা জিনিস লক্ষ্য করলাম যে আমার যে সামনে যে গিয়ারটা আছে ওই গিয়ারটার ওখান থেকে তোমার অনেক ময়লা তোমরা দেখতে পাচ্ছ এই যে, এবং আমার সাইকেলের যে টায়ারটা আছে এই টায়ারটাও মানে পিছনকার টায়ারটাও একটু ময়লা। তাছাড়া সাইকেল আমার খুব সুন্দরভাবে ক্লিন হয়েছে। আর টায়ারটা শুকনো কাপড় দিয়ে মোছা দিলেই টায়ারটা খুবই ক্লিন হবে। তো তাছাড়া আমার কোনো কিছু খাটনি করা লাগে নাই। তো আজকের এই মিনি ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।